ভগবান বিগ্রহ রূপে এসেছে, কিন্তু অনেক মানে ওনার সাথে জড়িত অনেক সুন্দর সুন্দর কাহিনীগুলো আছে, অনেক কিছু জগন্নাথ রহস্যময় লীলাগুলো আছে। আরেকটা লীলা হয়েছিল এইটিন হান্ড্রেড নাইনটিতে। এইটিন হান্ড্রেড নাইনটিতে বিশ্বনাথ মেকআপ বলে একজন লোক ছিল। সে ভগবানের থেকে কিছু চুরি করার মানে ওর ভিতরে ইচ্ছা হয়েছে। জগন্নাথের যে রত্ন ভাণ্ডার, সেটা আমি শুনেছি যে কয়েকটা কিলোমিটার লম্বা, এত মানে ভগবান জগন্নাথের জুয়েলারিগুলো আছে। তো যখন ও বিশ্বনাথ মেকআপ এটা শুনেছে, উনি একটা মানে ভালো প্ল্যানিং করেছে যে আমি কিভাবে সব মানে চুরি করব। তখন উনি রাত্রেবেলায় ভগবানের যে রত্ন ভাণ্ডার আছে সেটা ভিতরে গিয়ে কিছু চুরি করতে চেষ্টা করলেন, আর কিছু যেটা নিতে পারলেন সেটা নিয়ে বাড়ি চলে আসলেন। আর উইথিন টু ডেজ ওনার মানে মৃত্যু হয়ে গেছে। ওর ওনার বউ বুঝতে পারছে না কিভাবে ওনার মানে ডেথ হয়ে গেল। যখন পাশের বাড়িতে সবাই মানে দেখতে এসেছে যে এখানে কি হয়েছে, কিভাবে মারা গেল, তখন ওনার বউ বলছে যে আমি জানি না, এরকম মনে হলো যে কিছু সাপ এসেছিল, কিন্তু আশেপাশে দেখছে কোনো সাপ নেই, কেউ নেই, কিন্তু বলছে না আমি দেখেছি কিছু সাপ এসে ওনাকে কেটে গেছে। তো তারপরে জগন্নাথ মন্দিরে পূজারীরা বলছিল যে কিভাবে যে জগন্নাথের যে রত্নভাণ্ডার আছে সেটাকে লোকনাথ মহেশ্বর মানে ভগবান শিব আর নাগদেবতারা ভগবানের রত্নভাণ্ডারে সবসময় রক্ষা করে, আর যারা যদি ওখান থেকে কিছু নিতে চায় তাহলে এই নাগদেবতারা ওনাকে অ্যাটাক করে। তো সেটা মানে প্রুভ হয়ে গেছে যে কিভাবে যে বিশ্বনাথ মেকআপের মানে দেহান্ত হয়ে যায়, আর কিছুদিন পরে ওনার মানে বউয়ের দেহান্ত হয়ে যায়, ওনাদের বাচ্চারা পুরো ফ্যামিলিটা মানে ধ্বংস হয়ে যায়। আরেকটা কথা আছে কিভাবে নাইনটিন হান্ড্রেড ইলেভেন নাইনটিন হান্ড্রেড ইলেভেনে বিহারি ডাকু বলে কেউ ছিল, সে মানে সেই ভাব যে আমি জগন্নাথের থেকে কিছু চুরি করব। ও তো বলদেব থেকে কিছু চুরি করার ইচ্ছা ছিল। তো তখনকার নাইনটিন হান্ড্রেড ইলেভেনে বলদেবকে এখানে কিছু শৃঙ্গারে একটা কিছু মানে ব্রাউচের মতন একটা কিছু ইয়ে ছিল, কি বলে some kind of a diamond, rare diamond ছিল। তো উনি মানে অনেক দিন থেকে চেষ্টা করছিল যে আমি কোনো রকম কোনো রকম ওটা আমি চুরি করবই। তো একবার মানে সফল হয়ে গেছে। রাত্রেবেলা মানে ওই যে মন্দিরে যেটা রুম সেভাবে সেখানে কোথাও লুকিয়ে গেছে ও। ও রাত্রেবেলা যখন পূজারীরা সব মন্দির টন্দির বন্ধ করে চলে গেছে, তখন মানে ও উপরে উঠে বলদেব থেকে ওই মানে ওই রত্নটা বার করতে চেষ্টা করেছে, আর সাথে সাথে মানে রত্নটা নিয়েছে। কিন্তু তারপরে কি হলো, সকালবেলা যখন দরওয়াজা খুলে দেখছে পূজারীরা, তখন একদিকে ও মরে পড়ে আছে আর একদিকে পাঁচটা কোবরা সাপগুলো এরকম করে মরে পড়ে আছে। তো তখন পূজারীরা ঢুকে বলছে যে হ্যাঁ, যে ভগবানের কিচ্ছু জিনিসটা নিতে চেষ্টা করবে তাকে নাগদেবতারা অ্যাটাক করবে। সেরকম একটা গল্প আছে তাকি খান, কিভাবে তাকি খানে ভগবানের ইউনো আভরণ, মানে ভগবানের যে শৃঙ্গারটা চুরি করতে চেষ্টা করেছে আর কিভাবে ও মানে দণ্ড পেয়েছে। তো জগন্নাথ খুব স্ট্রিক্ট, জগন্নাথের সব রুলসগুলো খুব স্ট্রিক্ট আছে। আর এমনি যদি কেউ জগন্নাথের সারেন্ডার করবে তাহলে জগন্নাথ সেরকম ভালোবাসায় দেবে, যে জাতি হো, যে কুল হো, নিচ জাতি হো, উচ্চ জাতি হো, যেভাবে হো, যদি ভগবানকে ভালো ভালোবাসা দেবে ভগবান রক্ষা করবে।